মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক খাতা বাতিল, নতুন করে আবার পরীক্ষা দিতে হবে। তোমার কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে? কিন্তু এখন হঠাৎ করে শুনছো সব খাতা নাকি বাতিল হয়ে গেছে, আবার পরীক্ষা দিতে হবে। এসব শুনে নিশ্চয়ই ভয় পাচ্ছ। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এখন একটা ছবি ভাইরাল হচ্ছে, যা দেখে অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবকরাও ভয় আর দুশ্চিন্তায় ভুগছেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত গুজবের শেষ দেখিয়ে দেব। সত্যিটা জানলে তোমরাও স্বস্তি পাবে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখো, কোনো অংশ মিস করবে না। ভাইরাল হওয়া ভুয়ো খবরটা কি? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এমন একটি নিউজ, যেখানে লেখা রয়েছে 2025 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা বাতিল হয়েছে, সমস্ত ছাত্রছাত্রীকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। শিক্ষক সংগঠন নাকি এই সিদ্ধান্তই নিয়েছেন। তার নিচে আবার লেখা রয়েছে খাতা দেখা বন্ধ করার সিদ্ধান্ত। এই ছবি দেখে অনেকেই ভাবছে এটা কোনো বড় বাংলা নিউজ চ্যানেলের খবর, কিন্তু আসলে এটা একটা সম্পূর্ণ বানানো ও ভুয়ো ছবি, যাকে বলা হচ্ছে fack news. কেন এটা ভুয়ো খবর বলছি? ওই ছবিতে যে ফন্ট বা ডিজাইন ব্যবহার করা হয়েছে সেটা আসলে নিউজ চ্যানেল কখনো ব্যবহার করে না। বড় বড় সংবাদ মাধ্যম এমন কোনো রিপোর্ট করে না। শিক্ষা সংসদ বা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এমন কোনো ঘোষণাও করা হয়নি। মানে এক কথায় বললে এটা নিচ্ছক একটি গুজব। তাহলে এই গুজব ছড়ালো কেন? এই ভুয়ো ছবিটার পেছনে আছে এসএসসি মামলার রায়। তোমরা অনেকেই জানো 2016 সালে school সার্ভিস কমিশনের দুর্নীতি সংক্রান্ত মামলায় সাম্প্রতিক সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন। ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। তাদের মধ্যে অনেকেই নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াতেন। এখান থেকেই মানুষের মনে একটা প্রশ্ন উঠছে, তাহলে এই শিক্ষকরা কি আর খাতা দেখতে পারবেন না? তাহলে রেজাল্টের কি অবস্থা হবে? আর এই প্রশ্নগুলোকেই কাজে লাগিয়ে কিছু অসৎ লোক গুজব ছড়াচ্ছে বা গুজব ছড়াতে শুরু করেছে। আসল ঘটনা কি বলছে সংসদ ও পর্ষদ? এখনো পর্যন্ত শিক্ষা সংসদ বা পর্ষদ স্পষ্ট করে বলেছেন বা যেসব চাকরি বাতিল হয়েছে সেই শিক্ষকরা ইচ্ছে করলেই খাতা দেখতে পারবেন। কেউ যদি না দেখতে চান তবে তাদের জায়গায় অন্য শিক্ষক দিয়ে খাতা দেখা হবে। তাই খাতা দেখা বন্ধ হয়ে যাবে না, খাতা বাতিল হয়ে গেছে এই কথার কোনো ভিত্তি নেই। তাহলে খাতা দেখার মূল্যায়ন কতদূর এগিয়েছে? তথ্য অনুযায়ী উত্তরবঙ্গ ও মেদিনীপুর ডিভিশনে প্রায় 90% খাতা ইতিমধ্যেই জমা পড়ে গেছে, মানে সেখানে খাতা দেখা প্রায় শেষ হয়ে গেছে। শুধু কলকাতা ও বর্ধমান ডিভিশনে কিছু খাতা দেখা এখনও বাকি রয়েছে। তবে সংসদের পক্ষ থেকে বলা হয়েছে সব কিছু ঠিক সময়ে শেষ করার পরিকল্পনা আছে এবং ফলাফল প্রকাশের কোনো সমস্যা হবে না। তোমাদের মধ্যে যারা এই ভুয়ো খবরে আতঙ্কিত হয়েছিলে, এখন নিশ্চয়ই পরিষ্কার বুঝতে পারলে এইসব খবর একেবারেই গুজব। আবার পরীক্ষা দিতে হবে না, খাতাও বাতিল হয়নি। তোমরা চিন্তা না করে রেজাল্টের জন্য অপেক্ষা করো। এই ভিডিওটি যদি তোমার উপকারে আসে, একটা লাইক দিয়ে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও গুজবে না পড়ে। আর এমন গুরুত্বপূর্ণ ও সত্যি তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো, বেল আইকনটি অন করে দাও। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, মন দিয়ে পড়ো। শুভেচ্ছা রইল।